হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল বাবার নাম করে বেরিয়ে পড়লাম পাগলাখালি যাওয়ার জন্য। এখন আছি শিবনিবাস ব্রিজ পার হচ্ছি আমরা এখন। সকাল সকাল বেরোতে চেয়েও বেরোতে পারিনি, লেট হয়ে গেল। সেই বেরোতে বেরোতে প্রায় আমাদের 9টা বেজে গেছে। আর অনেকটাই দূর আমাদের বাড়ি থেকে, প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। আমরা যাচ্ছি অটো করে। আর হালকা একটু বৃষ্টিও হয়ে গেল, কাচের ওপর দিয়ে দেখতেই পাচ্ছ জল জল রয়েছে, হালকা বৃষ্টি হয়েছে। আমরা কিন্তু পাগলাখালি ব্রিজে রয়েছি, আর বেশিক্ষণ লাগবে না, আমরা প্রায় পৌঁছেই গেছি বলতে গেলে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থেকো স্কিপ না করে। আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি পাগলাখালি। রাস্তাটা দেখে বুঝতেই পারছো বীভৎস কাদা হয়েছে আর বৃষ্টি হয়ে গেছে আমরা আসার আগেই। এখানে খুব পরিমাণে কাদা, আর ওইখানে তো জুতো পরে যেতেই পারছিলাম না রাস্তা দিয়ে। গাড়িতে জুতো রেখে তারপরে আমরা এসছি। দেখে বুঝতেই পারছো খুব কাদা কাদা হয়ে রয়েছে। তো আমরা মন্দিরের কাছে চলে এসেছি প্রায়। আর এখানে দেখো খিচুড়ি প্রসাদ দিচ্ছে, সবাই বসে খিচুড়ি প্রসাদ নিচ্ছে। ভেবেছিলাম মন্দিরের ভেতরে গিয়েও ভিডিও বানাতে পারবো, কিন্তু বানাতে পারবো না মনে হয়, খুব ভিড়। হর হর মহাদেব। তো সবার মাঝে আমার বদনটাও একটু দেখিয়ে দিলাম। জানি আমার বদনটা দেখতে ভালো না, তবুও আমি দেখিয়ে দিলাম। এখন মন্দিরের কাছেই আছি, এখন মন্দিরের কাছে আছি। ডালা নিয়ে নেবো একটা, একটা না, আমরা যে কজন আছি সেই কজনই একটা একটা করে ডালা নিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও।